শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আসন্ন বার্ষিক পরীক্ষার ছয় নংয়ে যেই ভ্যান ডায়াগ্রাম থেকে এসে লেখা লাগে সেটা নিয়ে আলোচনা করব, এবং সেখানে ফিফটিন মার্কস লিখতে হবে দুইশো পঞ্চাশ শব্দের মধ্যে, অর্থাৎ দুইশো পঞ্চাশ শব্দের বেশি হওয়া যাবে না, not more than two hundred fifty words. সেখানে তিনটা অন্ততপক্ষে বডি প্যারাগ্রাফ দিতে হবে, সেখানে হচ্ছে একটা থিসিস স্টেটমেন্ট লিখতে হবে, বেশ কিছু এক্সাম্পল, ফ্যাক্ট অ্যান্ড কোটা বা কোট সেখানে তোমরা হচ্ছে ইউজ করতে পারো, উদ্ধৃতি ইউজ করতে পারো, কম্পেয়ার অ্যান্ড হচ্ছে কন্ট্রাস্ট সেটা এখানে থাকাই লাগবে। সো এইগুলো হচ্ছে তোমাদের মূলত যেই এসেটা লিখবে সেখানে এই ভেন ডায়াগ্রাম ব্যবহার করে, অর্থাৎ সেখানকার যেই কমন এরিয়া এবং হচ্ছে দুইটার যে আলাদা ফোকাস আছে সেগুলো ব্যবহার করে বেশ কিছু বডি প্যারাগ্রাফ তৈরি করতে হবে। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা এসে নিয়ে, সেটা হচ্ছে General Education versus Technical Education, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। বেশ কিছু স্কুলে অলরেডি এটা নিয়ে হচ্ছে সাজেশন দিয়েছে, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারো। আশা করি ভিডিওটা সমগ্র দেখবে এবং হচ্ছে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, আর চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো আমরা একটু দেখে নিই ডায়াগ্রামে কি বলা আছে। জেনারেল এডুকেশনে বলা আছে হচ্ছে focuses on broad understanding of traditional subject, degree oriented, intellectual knowledge based, creates clerks and officers, অর্থাৎ সেখান থেকে বেশ কিছু কেরানি এবং অফিসার তৈরি করা থাকে, এরকম একটা বিষয় জেনারেল এডুকেশন থেকে। তারপরে হচ্ছে এখানে technical education focuses on specific skills of for specific job, job oriented, practical knowledge based, creates more opportunity for self employment. দুইটার যে কমন এরিয়া আছে বা হচ্ছে একদম সাধারণ দুইটাতে মিলে যায়, সেগুলো হচ্ছে vital for society or nation, important for the development and progress of a society, offers opportunities for self development, আর যে সর্বশেষটা সেটা হচ্ছে সিমিলার এট প্রাইমারি ফেজ। সেগুলো হচ্ছে কমন এরিয়াস এবং প্রত্যেকটা দিয়ে আমরা হচ্ছে এখানে বডি প্যারাগ্রাফ তৈরি করে ফেলবো। সো কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টপিকে চলে যাই, দেখে নেই কি আছে সেখানে। প্রথমে আমাদের যে থিসিস স্টেটমেন্ট কিংবা হচ্ছে টপিক সেন্টেন্স, সেটাতে বলা আছে হচ্ছে General Education and Technical Education, education is vital for the development and progress of a person, society or nation. অর্থাৎ শিক্ষাটা হচ্ছে একটা জাতির উন্নয়নের জন্য, সেটা হতে পারে একটা দেশ, সমাজ এবং হচ্ছে একটা জাতি, প্রত্যেকের জন্য প্রয়োজন। In terms of this development or progress, two main types of education are imparted to the learners, general education and technical education. অর্থাৎ দুই ধরনের শিক্ষা বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে সাধারণ শিক্ষা, একটা হচ্ছে কারিগরি শিক্ষা।
General education imparts learners a broad understanding of many traditional subject. অর্থাৎ জেনারেল এডুকেশন হচ্ছে অনেক আমাদের পুরাতন যে বিষয় থাকে, যেমন হচ্ছে ধরো ইংরেজি, বাংলা, সমাজ, এই বিষয়গুলো হচ্ছে general traditional subject. On the contrary, অপরদিকে হচ্ছে technical education refers to the education that focuses on specific skills needed for specific jobs rather than traditional knowledge and understanding. অর্থাৎ জেনারেল Technical Education আমাদের থাকবে হচ্ছে স্পেসিফিক জবের উপরে ভিত্তি করে স্পেসিফিক পড়াশোনা। অর্থাৎ যে হচ্ছে ধরো শেফ রান্না বান্না শিখবে, সে হচ্ছে শেফের কাজটা করবে, তার আর ট্র্যাডিশনাল নলেজ এবং হচ্ছে বোঝার প্রয়োজনীয়তা নাই। তারপরে যে দ্বিতীয় বিষয়টা হচ্ছে বডি প্যারাগ্রাফ ওয়ান, সেটা হচ্ছে technical education and general education have different focuses and benefit. প্রত্যেকটারই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট অর্থাৎ ভিন্ন ভিন্ন সুযোগ সুবিধা। But both are important for personal and professional development. দুইটাই হচ্ছে ব্যক্তিগত এবং পেশার উন্নতির জন্য প্রয়োজনীয়তা রয়েছে। Technical education is very much skilled oriented or job oriented. সেখানে হচ্ছে দক্ষতার একটা বিশেষ ব্যবহার রয়েছে। অন the other hand, অপরদিকে general education is degree oriented. General এডুকেশনটা হচ্ছে ডিগ্রি, অর্থাৎ হচ্ছে বিএ, এম এ বা মাস্টার্স, গ্রাজুয়েশন, এগুলো হচ্ছে জেনারেল এডুকেশনের অন্তর্ভুক্ত। দেন হচ্ছে দ্বিতীয় যে body paragraph, in general education one earns a higher degree. অর্থাৎ জেনারেল এডুকেশন পড়ে হচ্ছে একজন উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারে as B A, B S C, B B A, M B A, এইগুলো হচ্ছে কি করতে পারে, অর্জন করতে পারে, or any other higher degree but doesn't learn any sufficient skill to do things practically. অর্থাৎ ব্যবহারিকভাবে কাজ করার জন্য পর্যাপ্ত দক্ষতা ওরা অর্জন করতে পারে না। As a result, ফলস্বরূপ, someone who has general general education may not get any job. অর্থাৎ যারা জেনারেল এডুকেশন কমপ্লিট করে তারা হয়তো অনেকে জব নাও পেতে পারে। He may remain unemployed, সে বেকার থাকতে পারে, and so may become a burden to his family, যার কারণে সে তার পরিবারে একজন বোঝা হয়ে যেতে পারে। অন the other hand, অন্যদিকে, অর্থাৎ তৃতীয় যে বডি প্যারাগ্রাফ সেটা হচ্ছে অন the other hand, অন্যদিকে someone who has technical education does not remain unemployed. অর্থাৎ যে Technical এডুকেশন নিয়ে পড়াশোনা করে সে কখনোই হচ্ছে বেকার থাকবে না। If he does not get a job, যদি সে একটা চাকরি না পায়, he can be self employed, সে হচ্ছে আত্মনির্ভর হয়ে যেতে পারে, because he has then the skill required skill, তার হচ্ছে প্রয়োজনীয় দক্ষতা থাকে টু আর্ন সামথিং, কোনো কিছু অর্থাৎ টাকা পয়সা অর্জন করার জন্য। General education only builds some clerks, আমাদের যে সাধারণ শিক্ষা আছে সেটা হচ্ছে বেশ কিছু কেরানি তৈরি করে অ্যান্ড অফিসার, কিছু হচ্ছে কর্মকর্তা তৈরি করে। But technical education builds skilled workers and professionals. ওরা হচ্ছে that means technical education কি তৈরি করে, প্রফেশনাল স্কিল্ড ওয়ার্কার্স, দক্ষ কর্মী তৈরি করে এবং হচ্ছে পেশাদারিত্ব পূর্ণ এই ধরনের কর্মীদের তৈরি করে থাকে। ফর আ কান্ট্রিজ ডেভেলপমেন্ট, একটা দেশের উন্নয়নের জন্য technical education is more necessary than general education. Technical এডুকেশনটা অনেক বেশি প্রয়োজন জেনারেল এডুকেশনের চেয়ে।
তারপরে আরেকটা হচ্ছে আমাদের যে কনক্লুশন পার্ট, সেটা হচ্ছে it is true that, এটা সত্য যে in Bangladesh people still prefer general education to technical education. বাংলাদেশের মানুষজন এখনো হচ্ছে জেনারেল এডুকেশনটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয় কিংবা পছন্দ করে Technical এডুকেশনের চেয়ে। However, while technical education provides specialized skills for specific careers, general education offers a broad knowledge base and both types of education are essential for a well-rounded society. যেখানে হচ্ছে Technical এডুকেশন কি দিয়ে থাকে, স্পেশালাইজড স্কিলস, অর্থাৎ নির্দিষ্ট কোনো বিষয় হচ্ছে দক্ষতা তৈরি করে থাকে এবং একটা দক্ষতাপূর্ণ ক্যারিয়ার গঠন করতে সাহায্য করে। সেখানে জেনারেল এডুকেশন হচ্ছে নলেজ বা জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। অন্যদিকে দুইটা এডুকেশনই হচ্ছে একটা পরিপূর্ণ সমাজ তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ, যা এখানে আমাদের বলা হয়েছে, যেটা আমাদের কমন বিষয়। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনার টপিক। আমাদের পরবর্তী ক্লাসে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ এসে বা হচ্ছে এই ধরনের তোমাদের পরীক্ষা রিলেটেড একের পর এক প্র্যাকটিস সেশন আপলোড করতে থাকবো। সেই ক্লাসগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।